পানি বন্ধ করে দিবে। আমার বাবা মারা যাওয়ার আগে জানতো কমবখত জালেমেরা উট পিয়ে, গোড়ে পিয়ে, তারিন্দে পিয়ে, চরিন্দে পিয়ে, উঠে পানি খাচ্ছে, গোড়ায় পানি খাচ্ছে, গাদায় পানি খাচ্ছে, কিন্তু আওলাদ রসুলের জন্য পানি বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। ইমাম কাসেম বলে, আয় আমার চাচা, আপনি আমাকে আর বাধা দিবেন না, আমি কারবালার ময়দানে গিয়ে শাহাদত বরণ করব। আমার দিল বলছে শাহাদত বরণ করলে নানা জান আমাকে মদিনাতুত তাইয়্যিবা থেকে রিসিভ করার জন্য আসবে। মাওলা বলে, হাবিব, যত উম্মত পার করানোর দরকার আছে সবাইকে মাফ করে দিলাম। আমার নবীর কলেজার টুকরা হুসেন ডাক দিয়া বলে, নানা, ও নানা, তোমার কথাগুলা তো চিরতরে সত্য হয়ে গেল রে নানা। কারবালার ময়দানে সবাই তাকাইয়া আছে, বাইশ হাজার তাকায় আছে রে নানা, তোমার নাতিরে মারে সবাই আনন্দে গুড়া জবাই করে খায়। ও নানা, আপনি তে আদর কইরা কইরা আমি হুসাইন রে কইছিলাম রে নানা, ও নানা সবগুলা তো সত্য হইয়া গেলে রে গিরে নানা। বাইশ হাজার চারিদিকে আমি হুসাইন রে দেখায়া দেখায়া পানি খায়, আমি হুসাইন রে দেখায়া দেখায় উট জবাই করে খায়। ওরে নানা, তিন দিন পর্যন্ত খাবার বন্ধ করে দিলা। ও নানা, এমন কথা তো তুমি বলে গেলা। ও নানা, আমি আজকে তোমারে বলতাম না। নানা গো, আমি যখন কারবালার ময়দানে হালিয়া আমি যখন শাহাদত বরণ করব, ও নানা একটা জিনিস চাই গো, আমার যখন জান চলে যাবে, ও নানা আপনি যদি আমি হুসাইনের পাশে আইসা যান রে নানা, আমার আর কষ্ট হইতো না, আমি হুসাইনের কষ্ট হইতো না রে নানা। ও নানা, শিবর যখন তরবারি চালাইবা, আমি আপনি রসুলের দিকে তাকায়া থাকবো, আপনি রসুলের নরানির চেহারা মোবারক তাকায়া থাকবো। আমার গলার মধ্যে তরবারি চালাইবা, আমার গলার মধ্যে দেড়শত তরবারি চালাইলেও আমি ইমামে হুসাইনের কবর হবে না, আমি হুসাইন আপনি নবীর দিকে তাকায়া থাকবো। শহীদে কারবালার দিকে যেতে পারবো না। আমি কেন পারবো না? কারণ আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। ইমামে আলী মকামের কারবালা, এটা আমরা কখনো চোখের পানি ধরে রাখতে পারবো না। যে আলী মকাম, আজ আমি কিতাব দেখলাম, যিনি চোখের সামনে আপন সন্তান আলী আসগরকে কারবালার ময়দানে দিয়েছে।
নিজের মাসুম বাচ্চা আলী আসগর কারবালার ময়দানে শাহাদত বরণ হয়ে গিয়েছেন। নিজের আপন সন্তান আলী আকবর কারবালার ময়দানে শাহাদত বরণ হয়ে গিয়েছেন। আপন ভাতিজা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ হয়ে গিয়েছেন। হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। কারবালার ময়দানের দিকে যখন যেতে চায়, ইমাম আলী মকাম কাসেমকে বলে, ও কাসেম, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব, তুমি কিভাবে কারবালার ময়দানে যাবে? এ কাসেম, তুমি যেতে পারবে না, নানা জানের আওলাদকে দেখাশোনা কে করবে? জয়নুল আবেদিন তো বড় রোগে আক্রান্ত, বাইশ বছর বয়স হলো, গায়ে জোরে তিনি বড় অসুস্থ, নবী পরিবারকে দেখার মতো কেউ নাই। ও কাসেম, তুমি থেকে যাও। কাসেম হঠাৎ করে হাতের আংটিটা খুলে ফেললেন। হাতের মধ্যে একটা আংটি ছিল, ওই আংটিটা খুললেন। হাতের মধ্যে আব্বাজান যেদিন মারা যাবেন, বাপ মারা যাওয়ার সময় হাতের মধ্যে একটা আংটি দিলেন আর কানে কানে বললেন, বাবা, কারবালা নামক একটা জায়গার মধ্যে তোমরা যাবা। সুবহানাল্লাহ। এখনো কারবালা সংগঠিত হয় নাই। পৃথিবীতে এমন ঘটনা কারবালা, যেটা সংগঠিত হওয়ার আগে কোরআনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ। পৃথিবীর ইতিহাসে যুদ্ধ হওয়ার পরে যুদ্ধের ইতিহাস লেখা হয়, ঠিক না বেঠিক? একাত্তর যুদ্ধ হওয়ার পরে কোনটা খানার হানাদার বাহিনী, কোনটা মুক্তি মুক্তিযোদ্ধা, এটা চিহ্নিত হয়েছে, ঠিক না বেঠিক? যুদ্ধ হওয়ার আগে আমরা চিনি নাই কোনটা যুদ্ধাপরাধী, কোনটা দেশপ্রেমিক, ঠিক না বেঠিক? কেউ তোমার ভাইয়েরা, ইমামে আলী মকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ঘটনা, এই ঘটনা হওয়ার আগে ইমাম কাসেমের আব্বাজান সন্তানকে ওসিয়ত করেছেন, বাবা আমার নানা জান বলেছেন একষট্টি হিজরিতে নাকি আমার ইমামে আলী মকামের শরীর থেকে রক্ত বের হবে। এ কাসেম, আমি কারবালায় থাকতে পারবো না, আমার পক্ষ হয়ে তুমি কাসেম কারবালার ময়দানে আমার ভাই ইমামে আলী মকাম ইমামে হোসেনকে যখন কারবালার ময়দানে তীর নেজা নেজা বললাম দিবে, তীর নেজা নিক্ষেপ করবে, তুমি কাসেম বসে থাকবে না, তুমি আগে গিয়ে ওই কারবালার ময়দানে যুদ্ধ করবে।
তাড়াতাড়ি মৌলা হুসাইনের কদমে আংটিটা খুলে দিলেন। আয় নবী পরিবার, জান্নাতের দুলহা, দেখেন আমার আব্বা জান আজ থেকে বহুদিন আগে আমাকে কারবালার দিন এটা খুলতে বলেছিলেন, আজ আমি খুলে দেখলাম এখানে দেখা যাচ্ছে আমার আব্বা জানও জানতো এই কারবালার নরপশুরা, কুফার নরপশুরা ইমাম হুসাইনের পরিবারের জন্য পানি বন্ধ করে দিবে। আমার বাবা মারা যাওয়ার আগে জানতো কমবখত জালেমেরা উট পিয়ে, ঘোড়ে পিয়ে, তারিন্দে পিয়ে, চরিন্দে পিয়ে, উঠে পানি খাচ্ছে, ঘোড়ায় পানি খাচ্ছে, গাদায় পানি খাচ্ছে, কিন্তু আওলাদুর রাসূলের জন্য পানি বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ। ইমাম কাসেম বলে, আয় আমার চাচা, আপনি আমাকে আর বাধা দিবেন না, আমি কারবালার ময়দানে গিয়ে শাহাদত বরণ করব। আমার দিল বলছে শাহাদত বরণ করলে নানা জান আমাকে মদিনাতুত তাইয়্যিবা থেকে রিসিভ করার জন্য আসবে। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, मैं आया नहीं हो, मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर पियासो कहे बंद पानी, मुकद्दर में हो ज़िक्र सर का पीना, मैं पियासा नहीं हो पिलाया गया हो, मैं पियासा नहीं हो पिलाया गया हो। सलातनिया। কুফাবাসী ইমাম পরিবারের জন্য কি বন্ধ করে দিলেন? আরো জোরে বলেন। ইমাম পরিবারের জন্য পানি বন্ধ করে দিলেন। ইমাম পরিবারে পানি দেন না, ইমাম পরিবারে পানি দিতই না। আরে যুবক, ও কুফাবাসী, তোমরা এত বেশি নরপশু কেন? ইমামে আলী মাকাম যদি মাওলার দরবারে দুটা হাত টেনে দিয়ে বলে, মাওলা, খাজা গরিবে নওয়াজ ইশারা করেছে, আনা সাগরের পানি বদনার ভিতর ঢুকে গেছে।
ইয়া গৌসুল আজম দস্তগীর। মৌলা ইমামে হোসেন বলে, আমার অনেক পরে খাজা গরিবে নামাজ দুনিয়াতে যাবে, ইনি দোয়া করলে আনা সাগরের পানি বদনার ভিতর ঢুকে যাবে। ও মৌলা, আমি ইমামে হোসেন যদি দোয়া করি, আমি জানি তামাম দুনিয়া পানি হয়ে যাবে। কারণ ইসমাইল নবী যখন, আপনারা জানেন, সাফা এবং মারওয়ার মাঝখানে মা হাজেরা দৌড়াদৌড়ি করতেছে, মা হাজেরা এরে যুবক যুবক দৌড়াদৌড়ি করতেছে, ইসমাইলের জন্য পানি নাই, এরে পানি নাই, পানি নাই, পানি নাই। ও ইসমাইল তো পানির জন্য পিপাসায় কাতর হইয়া কান্দে, পা দিয়া নড়াচড়া করে যখন জমিনের মধ্যে মারে রে, ওই পায়ের আপনার পা লেগে জমিনের মধ্যে পানি বের হয়েছে, যার নাম জমজম। ইসমাইল নবীর কদম লাগার কারণে যদি মক্কার ভূখণ্ডে যেখানে পানি নাই সেখানে পানি বের হয়ে যায়, বলেন মাওলা হুসেন ডাক দিলে পানি হবে কি হবে না? ইমামে হুসেন বলে, এ দুনিয়াবাসী শোনো, আমি হুসেন পানি চাইলে দুনিয়া পানি হয়ে যাবে, আমি চাই না। আমার নবী বলেছে আমি হুসাইনের রক্তগুলা ইনি শিশিরের ভিতর ঢুকাইয়া নেবে। আমার নবী নাতিরে আদর কইরা কইরা, নাতিরে, এ আদরের নাতি, ও নাতি হুসাইন, তুমি তো আমার বড় আদরের নাতি হুসাইন রে, আমার নবী শরীরের মধ্যে চুমা লাগায়। নাতি রে, একষট্টি হিজরিতে এখানে তোমার একষট্টি হিজরিতে এখানে গলার মধ্যে ছুরি চালাবে। এরে নাতি, তোমার যত কষ্ট হোক না কেন, আমি নানা জানের জন্য ওই কারবালার ময়দানে ইমামে আলী মকামকে ধৈর্য ধারণ করতে হবে। আমার নবী বলে, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরান ওয়া আজরা। বলে আমি হুসাইন যদি পানির জন্য বলি রে দুনিয়া পানি হয়ে যাবে, আমি হুসাইন পানি কেন চাই না জানো? আমার নানা জান বলেছিল এই পানি যেভাবে বোতলের মধ্যে ঢুকায়, আমার নানা জান আমি হুসাইনের রক্তগুলা শিশিরের মধ্যে ঢুকাইবা। ও নানা জান, আমি হুসাইনের রক্ত কেন শিশিরের ভিতর ঢুকাইবা? আমার নানা জান আমার নবী ইমাম হুসাইন রে ডাক দিয়া বলে, ও হুসাইন, কারবালার ময়দানে আমার সমস্ত নবীরা কারবালার ময়দানে যারা কারবালার ময়দানে ছিল, যারা ছিল না, কিয়ামতের ময়দানে সবাই আসবে। এরে হুসাইন, সেই মুহূর্তে আমি আমার নবীদের, আমার উম্মতদেরকে কিভাবে মাফ করাবো? এরে হুসাইন, রক্তগুলো আল্লাহর দরবারে বলবো, মাওলা এটা কেমন রক্ত, যেই রক্ত আওলা আওলা বলে হাবিব যত উম্মত পার করানোর দরকার আছে সবাইকে মাফ করে দিলাম। আমার নবীর কলেজার টুকরা হুসাইন ডাক দিয়া বলে, নানা ও নানা, তোমার কথাগুলা তো চিরতরে সত্য হয়ে গেল রে নানা। কারবালার ময়দানে সবাই তাকায় আছে, বাইশ হাজার তাকায় আছে রে নানা, তোমার নাতিরে মারে সবাই আনন্দে গুড়া জবাই করে খায়। ও নানা, আপনি তে আদর কইরা কইরা আমি হুসাইন রে কইছিলার নানা, ও নানা সবগুলা তো সত্য হইয়া গেলে রে গিরে নানা। বাইশ হাজার চারিদিকে আমি হুসাইন রে দেখায়া দেখায়া পানি খায়, আমি হুসাইন রে দেখায়া দেখায় উট জবাই করে খায়। ওরে নানা, তিন দিন পর্যন্ত খাবার বন্ধ করে দিলা। ও নানা, এমন কথা তো তুমি বলে গেলা। ও নানা, আমি আজকে তোমারে বলতাম না। নানা গো, আমি যখন কারবালার ময়দানে হালিয়া আমি যখন শাহাদত বরণ করব, ও নানা একটা জিনিস চাই গো, আমার যখন জান চলে যাবে, ও নানা আপনি যদি আমি হুসাইনের পাশে আইসা যান রে নানা, আমার আর কষ্ট হইতো না, আমি হুসাইনের কষ্ট হইতো না রে নানা। ও নানা, শিবর যখন তরবারি চালাইবা, আমি আপনি রসুলের দিকে তাকায়া থাকবো, আপনি রসুলের নোরানি চেহারা মোবারক তাকায়া থাকবো, আমার গলার মধ্যে তরবারি চালাইবা, আমার গলার মধ্যে দেড়শত তরবারি চালাইলেও আমি ইমামে হুসাইনের কবর হবে না, আমি হুসাইন আপনি নবীর দিকে তাকায়া থাকবো। আমার
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
কিতাবে বলে ইমামে আলী মকাম যখন শাহাদত হয়, আমার ইমামে আলী মকামের আব্বা, ইমাম আলী মকামের আম্মা হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা উপস্থিত হয়ে গেলেন কি, মওলা আলী শের খুদা উপস্থিত হয়ে গেলেন কি। আমার নবী রহমাতাল লিল আলামিন শহীদ তো কাতালাল হুসাইন আনফা, ও নাতি আদরের ভিতরে তুমি বড় আমার আদরের শিলা, তোমার এই শরীর থেকে নাভি থেকে মাথা পর্যন্ত তোমার চেহারা আমি রসুলের মতো ছিল। এরে নাতি, আল্লাহ এমন ভাবে তোমারে বানাইছে, আমার শেখের যদি দুনিয়ার কোন মানুষের শরীরের মধ্যে দেখতে চাও, হাসান এবং হুসাইনের শরীরের মধ্যে আমি নানা জানের চরিত্র আছে। আমি রসুলের নাভি থেকে মাথা পর্যন্ত একজনের, নাভির নিচ থেকে পা পর্যন্ত আরেকজনের, দুইজনের ভিতরে আমার নবীর লক্ষণগুলো আছে। আমার ইমামে আলী মকাম ডাক দিয়ে বলে, নানা আজকে তো একষট্টি হিজরি কারবালার ময়দানের ঘন্টা বাইজা গেছে নাকি রে নানা? মাওলা আলীর মাথার পাগড়ি লইয়া আমি ঘোড়ার মধ্যে উঠিয়া গেলেন কি, আমি উঠিয়া গেছুন কি? ওরে নানা, আপনি একটু নজরটা দিও। আখির সালাম লো ওহে নানা জান, তোমার হোসেন যায় কারবালার, বলেন না ভাই, আখির সালাম লো ওহে তোমার হোসেন যায়, ও তোমার হোসেন যায়। নানা যান, আমি গোড়ার মধ্যে উঠতে গেছুন কি, কিন্তু নানা যান জুলজানা যেই গুড়া দিয়ে আমার আলী মকাম কারবালার ময়দানে যাইবা, আর হজরতে সকিনা আ হজরতে সকিনা আমার ইমামে আলী মকামের গুড়ার পা ধরে বসে রইলেন। এ জুলজানা, গুড়া নিয়ে যাস না আমার বাপরে, এই দেখ না কারবালার ময়দান চারিদিকে রক্তাক্ত হয়ে গেছে। এই মাসুম মেয়েটা ইমামে হুসাইনের মেয়ে সকিনা জুলজানার গোড়া ধইরা ডাক দিয়া বলে, এরে জুলজানা, তুই এত পাষাণ কেমনে হলি জুলজানা? আজকে তো সবাই নবী পরিবারের সবাই চলে গেল, কেউ তো নাই। ওরে জুলজানা, নবী পরিবারের পুরুষ বলতে কেউ নাই, আমার বাপটারে আমার কলিজা থেকে নিস না রে জুলজানা। কারবালার ময়দানে ইতিপূর্বে যারা গেছে একজনও আইছে না, সবাই কারবালার ময়দানে পড়ে রইছে, তাদের মুখের মধ্যে গোড়া চালানো হচ্ছে। এরে জুলজানা, আমার বাপরে নিস না। আর জুলজানার ইমামে আলী মকাম ডাক দিয়া বলে, জুলজানা শোনা যাইতো না, ঘন্টা বেজে গেছে, ইয়াজিদের সাথে যুদ্ধ হবে, ইমামে হোসেন বাদশাহ হইয়া জান্নাতের বাদশাহ হইয়া জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদেরকে ইমামে আলী মকামের শাহাদতে কারবালা বোঝার তৌফিক দিক। আরো জোরে বলেন।